সিয়াৰ হাই নিপাক চাই তাইৰা চাৰা পৰীক্ষা কৰাই দে মোক আমাৰ বেষ্ট ফ্ৰেণ্ড আজি আজি চলা চলা কানা

না না এক মিনিট হ্যাপি বার্থডে তুমি তো অনেক কথা বলো কখনো ফাম্বল হয় না আমার সাথে তো প্রবলেম কি হ্যাঁ না তো হয় না বুঝছি তোমার ফাম্বল দূর করতে তোমার সাথে আমার আরো বেশি বেশি মিশতে হবে কি রাজি রাতে বার্থডে ট্রিট দিচ্ছি চলে এসো শোনো এদিন তোমাকে প্রথম দেখছি সেদিন প্রেয়ার করে গেছি দেখে বুঝে গেছি যে এই মেয়েটা আমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হতে এটাও বুঝে গেছি তুমি যদি আমার লাইফে না থাকো আমার লাইফে অনেক কিছু থাকবে অনেক কিছু থাকবে কিন্তু আমার লাইফটা না কখনো কমপ্লিট হবে না বুঝছো গুড আই অ্যাপ্রিশিয়েট সরি সরি আমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে ভালোবাস

আমি তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট দেখছি আসলে যোগাযোগ হইছে না তো আচ্ছা ঠিক আছে কথা হলো আমার জানাইছ তো ওকে মামা কি দোস্ত তুই এখানে তো রুমে গেলাম পাইলাম না বত কয় গাতে তুমি তো কি হল আমার মাঝে মাঝে কি মনে হয় জানো ওর সাথে তোমার রিলেশনটা হলেই ভালো হতো আমার সাথে ভুল করে তোমার রিলেশন হয়ে গেছে আর তুমি নিজের সম্পর্কে নিজে এত কিছু জানো সাজিদ সাহেব একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না এগুলো শুধু নাটক সিনেমা দেওয়া

এমন কি বলছিল যে সম্পর্কটা ভেঙে দিতে হয়েছে। বলছি না আমি বলছি আমি বলছিস তুই আমার পছন্দ করস। বলছ সে আমার আর তো রিলেশনশিপ আর দরকার ছিল ভুলে মেটার সাথে রিলেশন। আমাদের সম্পর্কটা তুই সজ্য করতে পারছ না। ওবারে বলছ তুই আমায় ভালোবাসিস। তোর আর আমার মাঝখানে ও নাকি বাধা হয়ে আসছে। আমি তোকে মিস করি। তোর আশেপাশে ঘুরে আমাকে সজ্য করতে পারতাম। তো এটা বুঝতে পেরেছি নি কখনো বুঝিস নাই